জানালেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের নির্দেশ অনুযায়ী তিনি এশার নামাজ নামাজ জামাতের সাথে পড়ালেন।
এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ রাসূলের নির্দেশ অনুযায়ী তিনি এশার নামাজ নামাজ জামাতের সাথে পড়ালেন। আবার ফজরের সময় রাসূল অসুস্থ, যার কারণে তিনি ফজরের সময়ও ইমামতি করে ফজর নামাজ আদায় করেন।
আবার ফজরের সময় রাসূল অসুস্থ, যার কারণে তিনি ফজরের সময় ইমামতি করে ফজর নামাজ আদায় করেন।
বৃহস্পতিবার দিন জোহরের সময় আল্লাহ রাসূল কিছুটা সুস্থতা বোধ করলেন।
বৃহস্পতিবার দিন জোহরের সময় আল্লাহ রাসূল কিছুটা সুস্থতা বোধ করলেন।
সুস্থতা বোধ করলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থতা বোধ করলেও কিছুটা বিলম্ব হচ্ছিল মসজিদে যেতে, যার কারণে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পূর্বের ন্যায় ইমাম হয়ে জোহরের নামাজ শুরু করে দিলেন সাহাবীদেরকে নিয়ে।
সুস্থতা বোধ করলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থতা বোধ করলেও কিছুটা বিলম্ব হচ্ছিল মসজিদে যেতে, যার কারণে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পূর্বের ন্যায় ইমাম হয়ে জোহরের নামাজ শুরু করে দিলেন সাহাবীদের।
আর এইদিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজন সাহাবীর কাঁধে ভর করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন সাহাবীর কাঁধে ভর করে এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে প্রবেশ করলেন।
আর এইদিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজন সাহাবীর কাঁধে ভর করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন সাহাবীর কাঁধে ভর করে এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে প্রবেশ করলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু বকরের পাশে গিয়ে আবু বকরের পাশে নিয়ে আল্লাহ রাসূলকে দাঁড় করিয়ে দেওয়া হলো, বসিয়ে দেওয়া হলো।
আবু বকরের পাশে গিয়ে আবু বকরের পাশে নিয়ে আল্লাহ রাসূলকে দাঁড় করিয়ে দেওয়া হলো, বসিয়ে দেওয়া হলো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি টের পেয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা পিছনে চলে আসলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি টের পেয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা পিছনে চলে আসলেন।
আল্লাহ রাসূল ইমাম হয়ে জোহরের নামাজ আদায় করালেন।
আল্লাহ রাসূল ইমাম হয়ে জোহরের নামাজ আদায় করালেন।
এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে মসজিদে নববীতে সর্বশেষ কিছু খুতবা প্রদান করেন, যেটা ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ খুতবা।
এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে মসজিদে নববীতে সর্বশেষ কিছু খুতবা প্রদান করেন, যেটা ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ খুতবা।
একেবারে হৃদয় বিদারক কিছু খুতবা পাঠ করলেন, যা সাহাবা ইকরাম অত্যন্ত হৃদয়গ্রাহীভাবে শ্রবণ করলেন, মনোযোগের সাথে আত্মস্থ করিলেন।
একেবারে হৃদয় বিদারক কিছু খুতবা পাঠ করলেন, যা সাহাবা ইকরাম অত্যন্ত হৃদয়গ্রাহী ভাবে শ্রবণ করলেন, মনোযোগের সাথে আত্মস্থ করিলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এই বৃহস্পতিবার দিন জোহরের পরে খুতবা দেওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে প্রবেশ করলেন।
এই বৃহস্পতিবার দিন জোহরের পরে খুতবা দেওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে প্রবেশ করলেন।
ওইখান থেকেই যে আল্লাহ রাসূল অসুস্থ হলেন আর কখনোই মসজিদে নববীতে যেতে পারেননি।
ওইখান থেকেই যে আল্লাহ রাসূল অসুস্থ হলেন আর কখনোই মসজিদে নববীতে যেতে পারেননি।
যতদিন আল্লাহ রাসূল অসুস্থ ছিলেন ইন্তেকাল পর্যন্ত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হিসাবে তিনি নামাজ আদায় করিয়েছেন।
যতদিন আল্লাহ রাসূল অসুস্থ ছিলেন ইন্তেকাল পর্যন্ত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হিসেবে তিনি নামাজ আদায় করিয়েছেন।
ঐতিহাসিকদের মতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের জীবদ্দশায় একুশ ওয়াক্ত নামাজের ইমামতি করেছিলেন।
ঐতিহাসিকদের মতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের জীবদ্দশায় একুশ ওয়াক্ত নামাজের ইমামতি করেছিলেন।
এরপরে আল্লাহ রাসূল পরবর্তী দিন, এই পরবর্তী কয়েকটা দিন, পরবর্তী সোমবারে আল্লাহ রাসূল ফজরের পরে, সুবহে সাদিকের পরে ফজরের পরে তিনি ইন্তেকাল করলেন।
এরপরে আল্লাহ রাসূল পরবর্তী দিন, এই পরবর্তী কয়েকটা দিন, পরবর্তী সোমবারে আল্লাহ রাসূল ফজরের পরে, সুবহে সাদিকের পরে ফজরের পরে তিনি ইন্তেকাল করলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালে সমস্ত সাহাবা ইকরাম স্বাভাবিকভাবেই দিশেহারা হয়ে গেলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালে সমস্ত সাহাবা ইকরাম স্বাভাবিকভাবেই দিশেহারা হয়ে গেলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালে সমস্ত সাহাবা ইকরাম পরবর্তীতে কি করবে সে ব্যাপারে সিদ্ধান্ত নিচ্ছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালে সমস্ত সাহাবা ইকরাম পরবর্তীতে কি করবে সে ব্যাপারে